হ্যালো, আসসালামু আলাইকুম।
এরা তোর গণিত লেখা শেষ, বাংলা লেখা ইংরেজি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো চলে আসলাম সবার সাথে আড্ডা দিতে। কে কে লাইনে আছেন প্লিজ জয়েন করেন আমার সাথে। আমার নাম রুমা, আমি আসলে একটা ছোট্ট ইউটিউবার, নতুন করে স্টার্ট করছি। ইনশাআল্লাহ আশা রাখছি আপনাদের সবার ভালোবাসা পাবো। যাই হোক, সবাই অ্যাটলিস্ট পেজে ঢুকেই বুঝতে পেরেছেন আমার মূলত টুইন বেবি। Welcome. ওকে,
না পড়লাম।
লিখা শেষ?
না।
তাহলে কি?
বলতেছিলাম পড়ে পড়ে লিখতে পারবো।
আস্তে আস্তে পড়ো, মনে মনে পড়ো। যাই হোক, আমি মূলত বাচ্চাদের নিয়ে ভিডিও করি ন্যাচারালি দৈনন্দিনের।
মা, আমি আসতে পারি?
না, কিছু বলবা? বলো, কি হয়েছে?
কিছু এটাই বলতে বলতেছি।
ছেড়ে দাও। আচ্ছা লিখো, লিখা কমপ্লিট করো ফার্স্ট।
আমার লেখা শেষ। পাটা ব্যথা করতেছে।
রিভিশন দাও।
রিভিশন পরে দিয়ে দিব। বলে দাও আমি তোমার মেয়ে, কিছু কইতাম না তাইলে।
সবাই জানে তুমি আমার মেয়ে।
জন্য তার
সো যারা যারা আছেন প্লিজ জয়েন করেন। আর সবাই একটু বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। আসলে কি বলবো, মূলত ইউটিউবে ওইভাবে লাইভে আসা হয় না। তো যাই হোক, আসলে নতুন ইউটিউবার তো ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জানিও না, তো ইচ্ছে ছিল ইউটিউবে কাজ করব।
অবশ্যই মার্জিত কাজ ইনশাআল্লাহ। আশা করি সবাই অনেক বেশি সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কারণ একে অপরের পাশে থাকলেই, সাপোর্ট করলেই আসলে এগিয়ে যাওয়া সম্ভব, নচেত নয়। যতটা আমি জানি, মানে নিঃস্বার্থভাবে একে অপরের পাশে দাঁড়াইলেই সামনে এগিয়ে যাওয়া যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আমিও মূলত যারা নতুন ইউটিউবার আছেন সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন আশা রাখছি।
চার পাঁচ পেয়েছি।
রুহুল ভাই কি বলবো বলেন তো। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনিওয়ে রুহুল ভাই লিখেছে, বৌদি ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছেন?
দুটো চুটকি চাকু।
আচ্ছা, খাওয়া দাওয়া করছো নাকি? আলহামদুলিল্লাহ, এখন তো মানে সন্ধ্যার নাস্তা করেছি, রাতের খাবার এখনও খাওয়া হয়নি। আপনার বাসা কোথায়? আমার বাসা বাংলাদেশে। আপনার বাসা কোথায় ভাইয়া? আচ্ছা, আমার বাড়ি ত্রিপুরাতে, মানে আপনি ইন্ডিয়ান তাই তো? অনেক ধন্যবাদ ইন্ডিয়ার ভাই জয়েন করার জন্য। আমি মূলত বাংলাদেশি, হ্যাঁ, আমার বাসা বাংলাদেশে। যাই হোক, বাংলাদেশে আসবেন। রুহুল ভাই কি বলবো বলেন, আপনি আমার ভাইয়ের মতো। এনিওয়ে আশা করছি পাশে থাকবেন বোনটার। আমি জানি না মূলত ইউটিউবে স্টিকার দিলে কোনো প্রবলেম আছে কি না, তবু আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন আশা করছি। আর আমি আমার পেজ থেকে, মানে আমার চ্যানেল থেকে ফার্স্ট টাইম কে বলে লাইভে আসছি, আর কখনো আসা হয়নি। আপনার ছেলে মেয়ে কয়টা বলবেন? আমার টুইন মেয়ে, আমার যমজ মেয়ে, হ্যাঁ, আমার ছেলে নাই, ফার্স্ট যমজ মেয়ে। আর দেখবেন যে প্রোফাইলে পিক দেওয়া আছে, আমরা দুই বোন, ওই দুইটা আমার মেয়ে। ওদের জন্য দোয়া করবেন ভাইয়া। আপনার বাড়িতে কে কে আছে বলবেন? আমার বাড়িতে আমার শাশুড়ি আছে, শ্বশুর আছে, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে। আপনার বাড়িতে কে কে আছে ভাইয়া? Subscribe, thank you. আপনার বাড়িতে কে কে আছে?
যাই হোক, আজকে আমি ফার্স্ট টাইম আসছি লাইভে। অনেক ধন্যবাদ রুহুল ভাই লাইভ জয়েন করার জন্য। আচ্ছা, ওপরওয়ালা বাঁচিয়ে রাখে তো তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক দোয়া রইল রুহুল ভাই, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করবেন। আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি আপনাদের সবার দোয়াতে।
দেখো তো মা, তাই রাসেল এ পাশে 21 22 লিখেছে, কিন্তু আমি এ পাশে আরেকটা জিনিস
জিনস মেবি। আচ্ছা ঠিক আছে, দুই বাংলাদেশ। আচ্ছা, তোমার অত কিছু জিজ্ঞাসা করতে মনে কষ্ট পাচ্ছে না কি বলবে? আচ্ছা, মনে কষ্ট পাইলে বলবে। না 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 রুহুল ভাই, কষ্ট পাবো কেন? অনেক ধন্যবাদ। আচ্ছা, বাংলাদেশ ইসলামিক এলা। হ্যাঁ, আমি মুসলমান ভাইয়া। আচ্ছা, জিনস মেবি, বুঝতেছি না আপনার প্রশ্নটা আসলে। আমি একটু ক্লিয়ারলি যদি বলেন তাহলে আমার জন্য অনেক ভালো হয়। একটু ক্লিয়ার করে দিলে আমার জন্য অনেক ভালো হয়।
আম্মু দেখো,
কি হয়েছে?
দেখো এই পাশে আমি সরলকে আকার রসইকে শিকার লিখেছি।
সরি। আচ্ছা সরি। আচ্ছা না সরি না, অ্যাকচুয়ালি আমি বুঝতেছি না, হ্যাঁ, এজন্য বলছি একটু ক্লিয়ার করে দিলে আমার জন্য ভালো হয়। আমি অ্যাকচুয়ালি বুঝতেছিলাম না আপনি কি বলছেন। হ্যাঁ, আর এই যে বললাম না, আমি মূলত ইউটিউব থেকে ফার্স্ট টাইম লাইভ আসছি। আমার কোনো ভুল হইলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আশা করি বোনটার পাশে থাকবেন সবাই। হ্যাঁ, আচ্ছা জিনস ভাই, রাজীব লিখেছে, তুমি কি আমার প্রকৃত বন্ধু হবে? ইনশাল্লাহ। রাজীব ভাই কেন হব না, ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে হব, কোনো সমস্যা নেই। বন্ধু হইতে তো দোষ নাই, তাই না? রাজীব ভাই অনেক ধন্যবাদ। রাজীব ভাই আশা করি পাশে থাকবেন। আমি যেহেতু নতুন ইউটিউবার, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে আরটি কুকিং। ওটা থেকে সম্ভব হইলে ঘুরে আসবেন, ঠিক আছে? পালিয়ে যাবে না তো? না রাজীব ভাই, কোথায় যাব? রাজীব ভাই আপনাদের বাসা কোথায় যদি একটু বলতেন, কোথা থেকে বলছেন?
তাই এদিকে আসো।
রাজীব ভাই কোথা থেকে বলছেন যদি একটু বলতেন।
আচ্ছা, আমি কলকাতা থেকে বলছি, দক্ষিণ 24 পরগনা। আচ্ছা ঠিক আছে, শিয়ালদা থেকে সোনারপুর।
আমার মাছটা
অনেক ধন্যবাদ ভাইয়া, রাজীব ভাই। আসলে আপনারা কলকাতা যারা আছেন ইন্ডিয়ান, তারা না সবাই সবাইকে অনেক বেশি হেল্প করেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে আমি মূলত এটা মানি, যদি একে অপরের পাশে থাকে, একজন আরেকজনকে হেল্প করে, তাহলে কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমার কালার করে
কিন্তু আমাদের মধ্যে আসলে এই ব্যাপারটা নাই। আমরা দেখা গেছে একজন আরেকজনকে নিয়ে অনেক বেশি ঈর্ষায়িত হই, অনেক বেশি হিংসে করি, কিন্তু এটা তো একদম ঠিক না, তাই না? যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি হয়েছি আপনারা অনেকেই আমার সাথে জয়েন করেছেন ফার্স্ট টাইম লাইভে আসার পরেও। রাজীব ভাই, রুহুল ভাই, তারপরে আরেকটা জীবন ভাই, প্রত্যেককে মনের কি বলে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ।
কালো কালার আর কালো কালার।
হ্যাঁ, আচ্ছা, আপনি মুসলিম না হিন্দু বলবে? আমি মুসলমান, আলহামদুলিল্লাহ আমি মুসলমান। মুখে বলা যতটা সহজ, প্রকৃত বন্ধু হওয়া ততটা সহজ নয়। কেন রাজীব ভাই? ভালো মানুষ মানে কি বলে, ভালো একটা বন্ধু পাওয়া মানে আল্লাহর আশীর্বাদ পাওয়া, ঠিক আছে? আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনার সাথে ভালো কিছু মানে জুটিয়ে দিবে, ঠিক আছে? আপনার কিসমতে আপনার নসিবে ভালো কিছু আসবে। কিন্তু আপনার মন মাইন্ড যদি ভালো না হয় তাহলে ভালো কিছু আসবে না। লাইক করে দিয়েছি, ধন্যবাদ। যাই হোক, আমি আসলে ভীষণ খুশি আপনারা যারাই জয়েন করেছেন। ওই যে বললাম না, ফার্স্ট টাইম যেহেতু লাইভে এসেছি, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ। আর আশা করি বোনটার পাশে থাকবেন সবাই, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করলে এমনিতে এগিয়ে যেতে হ্যাঁ পারবো। বুঝি না, ভাত রান্না করে ফেলছি, ভাত রান্না করে ফেলছি। আপনি যখন ঘরে ঢুকছেন তখনই তো বসাইছি। অনেক ধন্যবাদ রাজীব ভাই, অনেক ধন্যবাদ। দেন ঠিক আছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, ঠিক আছে? আচ্ছা, প্রতিদিন লাইভে আসবে, ভালো লাগবে ইনশাল্লাহ, চেষ্টা করব অন্ততপক্ষে 10-15 মিনিট আপনাদের দেওয়ার জন্য অনেক চেষ্টা করব। আসলে আমার তো যমজ মেয়ে, দেখা গেছে ভীষণ বিরক্ত করে আর অনেক বায়না তাদের। ইনশাল্লাহ এই তো যেহেতু আসছি ওদেরও দেখবেন, আর আমিও আসার চেষ্টা করব। আপনারা যদি আমাকে বলেন যে আমি আসলে আপনারা থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমি আসব। আপনার বাংলাদেশের কোন জায়গাতে বাড়ি? গুলশান নাকি? না না, গুলশানে না, আমার বাসাটা গাজীপুর। বাংলাদেশের একটা জেলার নাম গাজীপুর, আর ওইখানে আমার বাসা। যদি কখনো বাংলাদেশে আসেন তাহলে ইনশাল্লাহ দেখা হবে। আমার বাসায় দাওয়াত রইল ভাইয়া। ওকে দেন, আজকে তাহলে রাখছি, মানে আজকে ছাড়ছি, কারণ আমি আমার আরেকটা আইডি থেকে লাইভে আসবো, সেটা হচ্ছে আরটি কুকিং, ঠিক আছে? আপনি যদি আরটি কুকিং দিয়ে সার্চ করে আসেন তাহলে ওই লাইভে ইনশাল্লাহ দেখা হবে। এই লাইভটা ক্লোজ করে দিচ্ছি, কারণ এটা থেকে যেহেতু এসেছি ওইটা থেকেও আসতে চাচ্ছি। আমি আসলে ইউটিউবে আগে কখনো লাইভে আসিনি তো সেজন্য। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।